লোনের টাকা দিতে দেরি হওয়ায় বাড়িতে এসে হুমকি ও অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ এক বেসরকারি লোন সংস্থার লোন কালেক্টরদের বিরুদ্ধে। সূত্রের খবর, তাহেরপুর থানার বীরনগর পুরসভার সর্বজ্ঞ পাড়ার বাসিন্দা এক মহিলা লক্ষ্মী মাতা লোন সংস্থা নামে এক বেসরকারি লোন সংস্থার কাছ থেকে মাত্র কুড়ি হাজার লোন নেন। এরপর নিয়ম মেনে প্রতি সপ্তাহে লোনের কিস্তি দিলেও কর্মসূত্রে বাইরে থাকায় রবিবার লোনের কিস্তির টাকা সময় দিতে পারেননি ওই মহিলা। অভিযোগ, এরপরে ওই লোন সংস্থার তিন কর্মী রবিবার রাতে ও সোমবার সকালে দুইবার ওই মহিলার বাড়িতে আসেন। অভিযোগ, সেই সময় বাড়িতে ওই মহিলার যুবতী মেয়ে একাই ছিল। অভিযোগ, ওই লোন কালেক্টররা ওই যুবতীকে হুমকি দেওয়ার পাশাপাশি গালিগালাজ করে ও ভয় দেখায়। আর এরপরই ভয়ে ও অপমানে নিজের ঘরেই গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন ওই যুবতী। পরে ওই যুবতীর ভাই বাড়িতে এসে বোনকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে উদ্ধার করে রানাঘাট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় সোমবার রাতে তাহেরপুর থানায় ওই লোন সংস্থা ও তার তিন কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন মৃত যুবতীর পরিবার। ঘটনার তদন্ত শুরু করেছে তাহেরপুর থানার পুলিশ।
শুনছি আমার ওখান থেকে ফোন করছে আমাকে এই মোবাইলে যে আমাকে খুব মারাধর করছে। তো আমি সঙ্গে সঙ্গে চলে আসলাম। আমার বাড়ি আছে তাহেরপুরে। আসলাম বাড়িতে, এসে দেখি একে মারছে, আমার বউকে, আমার মেয়েকে খুব মেরেছে।
কখন সেটা?
ওই মেরেছে আগে একটু সন্ধ্যার আগে হবে, কিন্তু আমার আসতে আসতে দেরি হয়েছে, তাহেরপুর থেকে আসছি। তারপরে আমি এসে ওদেরকে নিয়ে আবার চলে গেলাম আমার তাহেরপুরের বাড়িতে, মানে দেখতে গেলাম। ওখানে গিয়ে দেখলাম ওরা আবার কেস করেছে আমাদের নামে, আমার বাড়ির লোকে, মানে আমরাই কেস করবো ওদেরকে, কারণ কি আমাদেরকে ওরা মেরেছে, আমার বউকে মেরেছে, আমার মেয়েকে মেরেছে। আমরা তো কেউ পুরুষ ছেলে বাড়ি থাকিও না বাড়ি।
আপনারা কি ব্যবসা করেন, সুদের ব্যবসা করেন?
না না, সুদের ব্যবসা না তো এটা, এ তো ব্যাংকের ওই যে মেয়ে ছেলের ইয়ে আছে না, সাত কি বলে ওই গোষ্ঠী আছে না, ওই গোষ্ঠীর বন্ধন ব্যাংকের গোষ্ঠীর পর টাকা।
তাহলে
তাই সে তো ওর কাছে তো এটার কোনো ব্যাপার না। পরশুদিন আমি যখন পরশুদিন বিকালে এখানে ছিলাম, ভালো করে শুনবেন, পরশুদিন বিকালে আমি এখানে বসা আছি, আমার বাড়ির লোক ফোন করছে, যে মেয়েটা মারা গেছে মনে হয় ওর মাকে বললো, দিদি আমি কলকাতায় আছি, আমি সন্ধ্যা দিকে আসছি, তুমি আসো। এবার সন্ধ্যা দিকে গিয়েছে, সন্ধ্যার দিকে না, আমার একটু পরে পরে।
লোন, যে মেয়েটা মারা গেছে সে মেয়েটা কি লোন নিয়েছিল?
না না, ওকে কেন লোন নেবে, ওর সঙ্গে কিছুই না আমাদের, এর অন্য কিছু গল্প আছে।
তাহলে ওর সঙ্গে নাকি
পাশে যে লোকটা এগুলো খাটাচ্ছে না, করেছে, ওর নাম হচ্ছে গেরা। এ হচ্ছে আমার শালির মেয়েকে এক লাখ টাকা ওর কাছে পাবে, সেই টাকা নিয়ে ঝামেলা হয়েছে, এমনকি কেস খামারি হয়েছে, থানা পর্যন্ত হয়ে গেছে। সেই টাকাটা যাতে না দিতে হয় এই জন্য মানে ওকেও ওকেও ফাঁসিয়ে দিয়েছে নাম করে, আর আমার বাড়ির লোকরাও গন্ডগোলটা লাগাচ্ছে, মানে এই টাকাটাও দিতে হবে না, আর ওদিকে ওদিকে ও টাকাটাও দিতে হবে না।
তাই গোষ্ঠী গোষ্ঠীর লোন গোষ্ঠী গোষ্ঠী কে কে চালায়, মানে করে কে আপনার বাড়িতে?
পাঁচ সাত আটজন আছে মেয়েরা।
আপনার বাড়িতে কে কে করে?
আমাদের বাড়িতে আমার মেয়ে পূজা,
কি নাম? পূজা কি?
পূজা বিশ্বাস।
আর আপনার ওয়াইফ করে?
আমারও হয়তো দোকানই করে, দোকান থাকে, বাড়িতে থাকে বলে। এই হচ্ছে।
তারা কোথায় আছে এখন?
ওর মেয়ের আবার, ওর মেয়ের শাশুড়ির অবস্থা খুব খারাপ, সেখানে আবার চলে গেছে কাল, আজকেই একবার আসছিল, আবার সে বাড়িতে চলে গেছে।
এই হচ্ছে ঘটনা। মানে বিনা দোষে এরা মানে ভাবছে কি টাকাটাও দেওয়া লাগবে না, এদিকে টাকাটাও দেওয়া লাগবে না, এটা যদি করি তাহলে টাকা তো দিতে হবে না, তাহলে কেসটাই ঠুকে দেয়।
আপনি আপনাদের বিরুদ্ধে তো অভিযোগ উঠছে।
অভিযোগটা উঠবে কেন আমি এটা আমি জানতে চাই। তার মানে পরের দিন মেয়েটা আমরা গেছে, পরশু দিন গেছে ওই বাড়িতে, আর মেয়েটা মারা গেছে কালকে দুপুরে। সকালবেলা একটা দল গিয়েছে, চারটা লোকের কাছ থেকে টাকা নেওয়া আছে, এরকম কিস্তির টাকা চার জায়গার থেকে টাকা নেওয়া আছে। সকালবেলা গিয়েছে, তারা গিয়ে ওর মাকে খুঁজেছে, নেই বাড়ি। এবার টাকা চেয়েছে, বলে চারশো টাকা দিতে হবে, ওদের টাকা আর কি ওটা। তা চারশো টাকা দিতে পারে নাই, দিতে না পারলে বলে পাড়া যাও খুঁজে নিয়ে এসো।
তাহলে আপনার স্ত্রী মেয়ে, আপনার স্ত্রী কোথায় আছে এখন?
চারশো টাকা জোগাড় করতে পারে নাই। আমার স্ত্রী আমার বাড়ি আছে।
বাড়িতে আছে?
হ্যাঁ।